আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের মধ্যে বলতেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি সৃষ্টি করার পরে তোমাদেরকে অগণিত অসংখ্য নিয়ামত দিয়েছি। এই নিয়ামতগুলো তোমরা ভক্ষণ করার পরে আমি মালিকের দরবারে যখন নিয়ামতের শুকরিয়া আদায় করবা, আমি মালিক ওয়াদা করলাম লা আযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই নিয়ামতগুলো আমি মালিক বাড়াই দিব। বলেন সুবহানাল্লাহ। নিয়ামত দিয়েছেন কে? আরো জোরে বলতে হবে কে? আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দেওয়ার পর আমাকে আপনাকে বলতেছে, বান্দা তোমাদেরকে আমি অসংখ্য অগণিত নিয়ামত দিলাম, এই নিয়ামতের শুকরিয়া তোমরা যখন আদায় করবা, আমি মালিক ওয়াদা করলাম লা আযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি মালিক নিয়ামত আরো বাড়ায় দেব। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? ওই যে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা কি বিরক্ত হচ্ছেন? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা উপাধি ছিল মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি ছিল ইব্রাহিম খালিলুল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি ছিল ঈসা রূহুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যেহেতু নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের সঙ্গে কথা বলতেন, এই জন্য নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি ছিল মুসা কালিমুল্লাহ। তো নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন মালিকের সঙ্গে কথা বলার জন্য যাইতেছেন, পথিমধ্যে একজন ধনী লোকের সঙ্গে মোলাকাত হয়েছে। ধনী লোকটা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, আল্লাহর নবী মুসা কই যান কই যান? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য যাইতেছি। ওই ধনী ব্যক্তিরা বলতেছে, নবী মুসা আপনি যখন মালিকের কাছে যান, যাওয়ার পরে আপনার কথাবার্তা যা কিছু আছে সবগুলা শেষ করার পরে আমার পক্ষ থেকে একটি দরখাস্ত পেশ করবেন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, কি দরখাস্ত? ওই লোকটা বলতেছে, আপনি মালিকের কাছ থেকে শুনবেন এমন কি আমল আছে, এমন কি কাজ আছে, যে কাজগুলা করলে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে সম্পদগুলা দিয়েছেন সেই সম্পদটা ছিনিয়ে নেবেন বা আমি গরিব হয়ে যাব।
কথার মধ্যে রহস্য আছে না নাই? যার একটা বাড়ি হয় সে দুইটা বাড়ি চায়, যার একটা গাড়ি আছে সে আর একটা গাড়ি করার জন্য চায়। কথা বলেন ঠিক কিনা? ওই ধনী ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করতে বলছেন, এমন কি কাজ আছে যে কাজটা করলে আমার সম্পদটা ছিনিয়ে নেবেন মালিক, আমি গরিব হয়ে যাব। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, আমি মালিকের কাছে বলবো। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে হেঁটে যাইতেছেন। যাইতে যাইতে হঠাৎ একজন গরিব ব্যক্তির সঙ্গে মোলাকাত হয়েছে। গরিব ব্যক্তি নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ, আপনি কই যান কই যান? বলতেছে, আমি মালিকের সঙ্গে কথা বলার জন্য যাইতেছি। ওই গরিব ব্যক্তিটা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ও আল্লাহর নবী মুসা, মেহেরবানি করে মালিকের কাছে জিজ্ঞেস করবেন, এমন কোন কি আমল আছে, এমন কোন কি কাজ আছে যে কাজ করলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আরো সম্পদ দান করবেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দেখা হয়েছে দুই শ্রেণীর মানুষের সঙ্গে, কথা বলেন ঠিক কিনা? একজন বলছে, এমন কি আমল আছে যে আমলটা করলে আমার সম্পদ নষ্ট হয়ে যাবে। আরেকজন বলছে, এমন কি আমল আছে যে আমলটা করলে আমার সম্পদটা বাড়বে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের কাছে চলে গেছেন। যাওয়ার পরে মালিকের সঙ্গে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই সমস্ত কথাবার্তা ছিল, ওই কথাবার্তা সবগুলো শেষ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পথের মধ্যে যে দুইজন ব্যক্তির সঙ্গে মোলাকাত হয়েছিল, ওই দুইজন ব্যক্তির দুইটা প্রস্তাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উত্তর দিয়েছেন। আর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দুইটা উত্তর নিয়ে আবার ওই রাস্তা দিয়ে ফিরে আসতেছে। প্রথমত দেখা হয়েছে গরিব ব্যক্তির সঙ্গে, পথের মধ্যে অপেক্ষা করতেছে, নবী মুসার সঙ্গে দেখা হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে আমলের কথা বলছেন সে আমলটা আমি শুনবো, আমি ধনী হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? গরিব ব্যক্তির সঙ্গে মোলাকাত হইছে। গরিব ব্যক্তি নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করছে, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাড়াতাড়ি মেহেরবানি করে বলেন, আমার মালিক কি উত্তর দিয়েছেন? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, তোমার কাছে যতটুকু সম্পদ আছে ওই সম্পদের উপর যদি মালিকের দরবারে শুকরিয়া আদায় করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার যতটুকু আছে অতটুকুর মধ্যে বরকত দিয়ে আরো সম্পদ বাড়াইয়া দিবে।
গরিব ব্যক্তি বলতেছে, এটা কি আপনি আমার সঙ্গে ঠাট্টা করতেছেন? আমার পরনে কাপড় মাত্র দুইটা, এক বেলা খাবার খাই আর এক বেলা খাবার পাই না, আমার কাছে তো কিছুই নাই, আমি কিসের শুকরিয়া আদায় করব? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন, যতটুকু আছে ততটুকুর উপর তুমি শুকরিয়া যদি আদায় করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আরো সম্পদ বাড়াইয়া দিবেন। ওই ব্যক্তি বলতেছে, না, এটা তো আমার মন মতো উত্তর হইল না, আমার কাছে তো কিছুই নাই, শুকরিয়া আদায় করবো কিসের? কথা বলেন ঠিক কিনা? মালিকের না শুকরিয়া আদায় করার কারণে তার পরনের যে কাপড় ছিল আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পদের মধ্যে বরকত দেয়নি। দিন দিন আরো অভাব অনটন বাড়তেছে। কেন? তার কাছে যতটুকু ছিল অতটুকু সে সন্তুষ্ট ছিল না, মালিকের দরবারে সে শুকরিয়া আদায় করে নাই। যাইতে যাইতে বড়লোক মানুষের সঙ্গে মোলাকাত হয়েছে। বড়লোক ব্যক্তির হাতে একটা আঙ্গুরের থোকা ছিল। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করছে, আমার আল্লাহ কি জবাব দিলেন, এমন কি কাজ আছে যে কাজ করলে সম্পদ নষ্ট হয়ে যায়? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কারো যদি সম্পদ থাকে আর সে যদি সম্পদ না শুকরিয়া আদায় করে, কি আদায় করে বলেন? না শুকরিয়া আদায় করে, তাহলে তার সম্পদটা মালিক ছিনাই নেবেন। সঙ্গে সঙ্গে যখন এই কথাটা বলছে, ওই ধনী ব্যক্তির হাতে একটা আঙ্গুরের থোকা ছিল। চিন্তা করছেন, না শুকরিয়া আদায় করলে মালিক সম্পদ ছিনাই নেবেন, তাহলে বোঝা গেল শুকরিয়া আদায় করলে সম্পদ মালিক বাড়ায় দিবেন। কথা বলেন ঠিক কিনা? সঙ্গে সঙ্গে সে মালিকের দরবারে নিয়ামতের শুকরিয়া আদায় করে বলছে, আলহামদুলিল্লাহ। নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে তার হাতের ভিতরে যে আঙ্গুরের থোকা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন সে আঙ্গুরের থোকাটাকে স্বর্ণের আঙ্গুর দ্বারা রূপান্তরিত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই কেন কেন মালিক বলে দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহু আকবার বলেন। ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি যতটুকু দিয়েছি অতটুকুর উপর তোমরা যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি মালিক ওয়াদা করলাম লা আযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই বাড়ায় দিব। বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে ওয়ালা ইন কাফারতুম, তোমাদেরকে যে নিয়ামতগুলা দিছি, নিয়ামতগুলা ভক্ষণ করার পরে আমি মালিকের দরবারে তোমরা যদি নিয়ামতে না শুকরিয়া আদায় করো, আমি মালিক বলে দিলাম ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমি মালিকের আযাব বড়ই কঠিন।
ও দুনিয়ার মানুষ, আমাকে আপনাকে যে আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু দিয়েছেন ততটুকুর উপর সন্তুষ্ট থেকে শুকরিয়া আদায় করা লাগবে কার? আরো জোরে বলতে হবে কার? মালিকের শুকরিয়া আদায় করবো তো ইনশাআল্লাহ। কথা বলতে পারেন, হুজুর কি নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছেন? আরে বাহিরে যাওয়ার দরকার নাই, আমার সাড়ে তিন হাত বডির দিকে তাকাইলে তো দেখা যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, তোমাদেরকে যে আমি নিয়ামতগুলো দিয়েছি এই নিয়ামতগুলো তোমরা সারা জীবন গণনা করলেও তোমরা সারা জীবন গণনা করে শেষ করতে পারবে না, পারবো না। লা তুহসুহা, লা তুহসুহা। মালিক আমাকে আপনাকে যে নিয়ামতগুলো দিয়েছেন এই নিয়ামতের উপর আমাকে আপনাকে শুকরিয়া আদায় করা লাগবে। কথা বলেন ঠিক কিনা?